আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রতিদিনের মতো আজকেও আবার একটি ভিডিওতে চলে আসলাম। আজকে যে পাখিগুলো ডেলিভারি হচ্ছে এই পুরুষ পাখি। আমার সাইডে যে ভাই দাঁড়িয়ে আছে উনি একজন বড় ধরনের ব্যবসায়িক, বড় ধরনের। আমার কাছে উনি তিন চার দিন পর পর পাখি নিয়ে যায়, এর আগে অনেকবার নিয়ে গেছে।
অবশ্যই।
তো আহ, এর মতো একজন বড় ব্যবসায়ী যদি একটা খামারি থাকে, আর তার খামার চালাতে আর লোক লাগে না, কম আর বেশি, এক থেকে কম আর বেশি। তো আমি খুব ভালো লাগে, তারপরেও একটু রসিক মানুষ আমার খুবই ভালো লাগে সব দিক দিয়ে। উনি যদি একবারে ফোন করে আমাকে দাম একটু কমের কথা বলে মানিয়ে নিয়ে আবার আসে, আবার একটা হাসার কথা বলে, আবার দেওয়ার সময় একশো কম দেয়, এটাও আমার কাছে অত খারাপ লাগে না। সবচেয়ে বড় কথা উনি একজন বড় ব্যবসায়িক, যদি দুই পাঁচ হাজার পাখিও থাকে যে আমার সেল করতে যে আমার টেনশনের দরকার বা কোনো খামারের টেনশন, সেটা হবে না। তো যাই হোক, আমি ওনার মুখ থেকে কিছু কথা শুনবো। ওনার ভিডিও করেছি, অনেক লাইভও করেছি। প্রথমে কিন্তু লাইভে ভিডিওতে আসতে চায় নাই, আমার ব্যবহার দেখে, আমার এই খামারে আসা দেখে উনি নিজে ইচ্ছা প্রকাশ করছে একটা ভিডিও করবো। তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম বড় ভাইরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই ভাই থেকে আমি কোয়েল পাখি প্রথমে নিতাম, লিতে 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 দেখা যাচ্ছে আমার অনেক টাকা আয় হয়। তারপরে এখন বর্তমানে ভাই থেকে লেই মালটা খুবই আমি পত্তায় পাই, অন্য জায়গায় এভাবে আর পাই না। ভাই যে যে রেটে দেয় আমাকে, অন্য জায়গায় এই- এই দামে আমি পাই না। কি কারণে? ভাইয়ের অনেক মন মানুষ ভালো, আল্লাহ দিলি ভাই যাক, আ- আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি ভাই আরো উন্নত মানের বড় পর্যায়ে কোয়েল পাখি খামার করুক। কোয়েল পাখি নিয়ে আমরা বিক্রি করি, আর কোয়েল পাখি সেই আয় আয় নিতে হবে। কোয়েল পাখি আপনার একটা কোয়েল পাখির খামারে যদি এক হাজার পিস কোয়েল পাখি থাকে, ডিম বাচ্চা ডিম পাড়ে বিক্রি করে, প্রত্যেক মাসে আপনার বসে থাকার পর তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হবে, ক্যাশ টাকা। আপনার কোয়েল পাখির বাচ্চা নেন, তিরিশ দিনের পাখি নেন, মহিলা পাখি খুব ভালো হবে, ডিম পাড়ান, ডিম বিক্রি করেন, আমা আমাদের কাছে বাচ্চা বিক্রি করেন, আমাদের কাছে পুরুষ পাখি বিক্রি করেন, আমাদের কাছে মহিলা পাখি বিক্রি করবে পারবেন। ভাই সাথে যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আপনার ঠিকানা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা আহ, প্রযুক- প্রযুক্তি বিজ্ঞানী স্কুলের পাশেই আর কি। পাবনা ভার্সিটি আছে না, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওখানে বাসা আমাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যাই হোক, কেমন সহজ সরল মানুষ দেখলেন, যেভাবে কথা বলে কোনো গোছায় মোছায় না। কিন্তু এই যে চ্যাং চ্যাটাক যেভাবে কথা বলে, কথা যাই বলুক ব্যবসায়িক হিসাবে ভালো এবং ব্যবসায়িক বড় ব্যবসায়িক। তো যাই হোক, আমি পুরুষ পাখি দেখলাম, সব ধরনের পাখি কেনা বেচা অনুসরণ করা যাবে, ডিম সহ সব ধরনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবচেয়ে ভালো হয় মহিলা পাখিগুলা খামারে এসে নিয়ে যাওয়া এবং দেখে নিয়ে যাওয়া। তারপরেও পাখির ওপরে কোনো প্রকারে কোনো রকম কোনো ধরনের কমপ্লেন থাকলে অবশ্যই এটা আমাকে জানাবেন। কখনো অযথা আমাকে খারাপ মুভমেন্টে নেবেন না এবং অন্য বিষয় ভাববেন না, কারণ সে বিষয়টা আমার সাথে শেয়ার করবেন, আমি চেষ্টা করব আপনার সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।